হ্যালো, আজকে আমি অর্থনীতির যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং বা একমাত্রিক কার্যক্রম। সেটা অর্থনীতির সেকেন্ড ইয়ার এবং মাস্টার্সের মধ্যেও রয়েছে। আর এটাকে অনেকে অনেক কঠিন মনে করে, আমিও সেম মনে করতাম, কিন্তু এখন আমার কাছে মোটামুটি হলো আমি একটু বুঝতে পেরেছি। সো সবার কাছে এটা একটু ক্লিয়ার করার জন্য আমি শেয়ার করব, বিষয়টা এতটাও ঠিক কঠিন না। তো প্রথমেই লিনিয়ার কার্যক্রম বা লিনিয়ার একমাত্রিক কার্যক্রম বা লিনিয়ার প্রোগ্রামিং, সেটার জন্য আমি একটা এই ম্যাথটা নিয়েছি। এটা এটা দিয়ে আমাদের ম্যাম করে দিয়েছিল, that means এটাই শেয়ার করছি সবার সাথে। এখানে দুইটা এখানে এটা দেওয়া আছে, ম্যাক্সিমাইজ দেওয়া আছে সর্বোচ্চকরণ, অর্থাৎ ম্যাক্সিমাইজ that means সর্বোচ্চকরণ বোঝায়, আর এটা হচ্ছে এসটি দ্বারা বোঝাচ্ছে শর্ত সাপেক্ষে, সাবজেক্ট টু। তো আর এখানে হচ্ছে X one plus X two is greater than or equal zero, এটা হচ্ছে অঋণাত্মক শর্ত। সেগুলো শুনে আসলে একটু কঠিন লাগে আমি যেগুলো বলছি, বাট বইয়ের ভাষায় বলতে গেলে এমনই বলতে হয়, কিন্তু এটা আরও কঠিন মনে হয়। আমি তাই বইয়ের ভাষাটা না বলে আমি আমার মতো করে যেভাবে বুঝতে পেরেছি ইজিভাবে বলা ট্রাই করছি। এখানে যে শর্তগুলো দেওয়া আছে সেটাকে আমরা প্রথমে হচ্ছে মানে যে শর্তগুলো দেওয়া থাকুক, বাধা শর্ত বা সর্বোচ্চকরণ শর্ত দেওয়া থাকুক, এগুলা আসলে এতটা চিন্তা না করে বিষয়টাকে সমতায় আনতে হবে। That means প্রথম এটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরে নিচ্ছি, আর হচ্ছে এটাকে সমতায় আনার জন্য আমরা একটা ভেরিয়েবল যোগ করি, সেটা হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল বলে, যে এস ওয়ানটা দেখতে পাচ্ছ। And four X one plus two X two, এটা এই শর্ত এই শর্তটাকে আমরা হচ্ছে সমতা আনার জন্য এস ওয়ান দিয়েছি, যোগ করেছি, এবং এস ওয়ানটা এই পাশে রেখে আমরা এটাকে জাস্ট জায়গা পরিবর্তন করে দেওয়ার জন্য চিহ্নগুলো জাস্ট চেঞ্জ হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে আমরা দুই নাম্বার সমীকরণ। আর এটা হচ্ছে এই যে X one plus X two, এই যে টু, এটার মধ্যে আমরা আরেকটা ভেরিয়েবল যোগ করেছি, that means টুটা আলাদা করেছি, এবং সেম ওয়েতে আমরা এটা একটা তিন নাম্বার সমীকরণ বের করেছি। এখন এটার জন্য আমরা এটাকে এই পুরো সমীকরণগুলোকে আমরা ম্যাট্রিক্স আকারে সাজাবো। ম্যাট্রিক্স আমার মনে হয় সবাই খুব ভালোভাবে পারে। এখন ম্যাট্রিক্স আকারে সাজানোর জন্য হচ্ছে আমরা এইভাবে সাজাচ্ছি। প্রথম যে সমীকরণটা, এখানে এক নাম্বার সমীকরণ, এটা তোমরা চাইলে এটা আলাদা করে লিখতে পারো, তাহলে ইজি হবে। Three X one plus six X two যে দেওয়া আছে, এখানে কিন্তু কোনো ধ্রুবক মান নাই। That means আমার ম্যাট্রিক্সের প্রথম যে কলাম সেটাতে হচ্ছে ধ্রুবক মান বসবে, then X one X two বসবে। আর ধ্রুবক মান নাই যেহেতু সেই জন্য জিরো হয়েছে। এই সমীকরণটার দিকে লক্ষ্য করলে এখানে কিন্তু কোনো ধ্রুবক মান নেই, বারবার বলছি এখানে কিন্তু কোনো ধ্রুবক মান নেই। That means এখানে প্রথম যে রোটা রয়ে মানে কলামটা রয়েছে সেটাতে শূন্য বসিয়েছে। এবং এই জেডের ক্ষেত্রে আমরা যদি ওই সমীকরণটা দেখি, এখানে এক্স ওয়ানের মান কত, থ্রি, এক্স টুর মান হচ্ছে সিক্স, এই যে আমরা বসিয়েছি। এবং এস ওয়ানের ক্ষেত্রে এস ওয়ানের ক্ষেত্রে হচ্ছে এস ওয়ানটা কোথায় আছে আমাদের সেটা দেখতে হবে। আমরা রয়েছে দুই নাম্বার সমীকরণে কিন্তু এস ওয়ান আমরা বের করেছি। কেন বের করেছি? এই যে এই সমীকরণ ম্যাট্রিক্স করার জন্য। এখানে কিন্তু ধ্রুবক মান দেওয়া আছে পাঁচ, আর এটা হচ্ছে minus four X one, X two হচ্ছে মাইনাস টু, এটাই আমরা কিন্তু লিখেছি। আর এস টু এর ক্ষেত্রে সেম ওয়েতে এই যে তিন নাম্বার সমীকরণে দিয়েছি এই যে ধ্রুবক মান টু আর minus one minus one, that means এটা আমাদের ক্লিয়ার, এ পর্যন্ত ক্লিয়ার আশা করছি। তারপর এখানে রয়েছে হচ্ছে পিভট কলাম এবং পিভট সারির একটা ব্যাপার রয়েছে। আমরা পিভট কলাম এবং সারি সেটা কিভাবে নির্ণয় করব, সেটার জন্য আমাদের এই ম্যাট্রিক্সের সারিতে যেটা হচ্ছে সর্বোচ্চ মান সেটা দেখতে হবে। এই যে প্রথমে এটাতে আমরা যেটা সর্বোচ্চ মান এটা হচ্ছে সিক্স, that means এটা হচ্ছে আমাদের পিভট কলাম, পিভট কলাম বলছি। আর তারপর আমরা হচ্ছে পিভট সারিটা কিভাবে নিব, পিভট সারিটা হচ্ছে আমরা নিব এখানে হচ্ছে পিভট সারিটা হচ্ছে নিব আমরা এভাবে, দুইটা ওয়ে আছে, অর্থাৎ পিভট যে এলিমেন্টটা থাকে, পিভট এলিমেন্ট যেটাতে থাকবে সেটাই হচ্ছে আমাদের পিভট সারি হবে। তো পিভট এলিমেন্ট এটা কিভাবে হলো এটা একটা কথা আছে। এখানে আমরা এটাকে that means এই যে এই জায়গাটা, সেক্ষেত্রে আমরা করব হচ্ছে আমাদের এই সারি থেকে কিন্তু আমরা সিক্সটা নির্ণয় করেছি এবং আমরা সেকেন্ড রোতে যদি যাই সেখানে এই যে পাঁচকে এটা দ্বারা জাস্ট আমরা ভাগ করব আর এই টুকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করব, যেটার মান ছোট হয় সেটাই হচ্ছে আমাদের পিভট রো। তো এই যে পিভট রো আর পিভট কলামের মধ্যে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে আমাদের পিভট এলিমেন্ট বা পিভট উপাদান, যেটা কমন থাকবে সেটা হচ্ছে এই যে মাইনাস ওয়ান। তো এই যে pivot C is equal to X two, that means এখানে পিভট সি দ্বারা বোঝানো হয়েছে পিভট কলাম, পিভট কলাম রয়েছে এক্স টু, পিভট রো রয়েছে এস টু এবং এলিমেন্ট হচ্ছে ওয়ান, এটা হচ্ছে কমন, that means element হচ্ছে ওয়ান। এর পরবর্তী যে স্টেপটা রয়েছে সেটা দেখার জন্য এইটা একটু আগে দেখতে হবে, that means এটা অনেকে
এই রোটা আমরা হচ্ছে কাল্পনিকভাবে ধরে নিব। এখানে এই রোটা আগে বুঝতে হবে। সেখানে হচ্ছে এ ওয়ান ওয়ান দ্বারা কি বোঝায়, এ ওয়ান ওয়ান দ্বারা বোঝাচ্ছে এক নম্বর সারি এক নম্বর উপাদান, এবং তারপর হচ্ছে এ ওয়ান টু দ্বারা বোঝাচ্ছে এক নম্বর সারি দুই নম্বর উপাদান, এ ওয়ান থ্রি দ্বারা সেম ওয়েতে এক নম্বর সারি তিন নম্বর উপাদান। এইভাবে হচ্ছে ক্রমান্বয়ে এ টু ওয়ান হচ্ছে এ মানে দুই নাম্বার সারির এক নম্বর উপাদান, দুই নাম্বার সারির দুই নাম্বার উপাদান, দুই নাম্বার সারির তিন নাম্বার উপাদান, এইভাবে এটা হচ্ছে ম্যাথটা করতে হয়।
এখানে আমরা কিছুক্ষণ আগে যে কলাম মানে যে কাল্পনিকটা দেখেছি যে A one one A one two, এটা ধরে আমরা এটা কিন্তু করব। সেক্ষেত্রে আমাদের হচ্ছে এস ওয়ান আর মানে পিভট কলাম এবং সারি, সেটাকে আমরা জায়গাটা জাস্ট চেঞ্জ করে দিব, সারিটা কলাম হবে, কলামটা সারি হবে। সেটা চেঞ্জ কিভাবে হয়েছে সেটাই হচ্ছে বলছি। আমরা এটাকে আমরা হচ্ছে পিভট সারি আর পিভট কলামের কাজটা আগে করব, এটা আমরা একটু পরে ভাবি।
সেই জন্য প্রথমে যে আমাদের যে পিভট এলিমেন্টটা রয়েছে সেটাকে আমরা ইনভার্স করব। পিভট এলিমেন্ট কোনটা সেটা আশা করি মনে আছে। পিভট এলিমেন্ট হচ্ছে পিভট কলাম এবং রোর মাঝামাঝি যেটা কমন উপাদান থাকে সেটা হচ্ছে পিভট এলিমেন্ট। পিভট এলিমেন্টটাকে আমরা ইনভার্স করতে হবে, আমি তাই করেছি এখানে। এখানে যে এই যে মাইনাস ওয়ান, এটা কিন্তু পিভট এলিমেন্ট, এটাকে আমরা যদি ইনভার্স করি কিভাবে করতে হবে, ইনভার্স সবাই জানো। ইনভার্সটা হচ্ছে এই যে জাস্ট উল্টে যাবে, এরকম আছে ওয়ান উপরে, আর এটা পিভট কলামটা পিভট এলিমেন্টটা আমি লিখেছি ইনভার্স করে। ইনভার্স করার পর পিভট সারি যেটাতে মানে কলাম যেটাতে থাকবে সেটাকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতে হবে, that means positive মান দ্বারা নেগেটিভ মান দ্বারা ভাগ করতে হবে, এবং পিভট রো যেটা থাকবে সেটাকে হচ্ছে পজিটিভ মান দ্বারা ভাগ করতে হবে এলিমেন্টের। এলিমেন্টের আমি আবারও বলছি, আমরা পিভট এখন আমরা কাজ করব ম্যাট্রিক্সের সারিটা বানানোর পর হচ্ছে আমাদের এখানে পিভট সারি আর পিভট কলামটাতে কাজ করতে হবে। That means তার জন্য প্রথমে পিভট যে এলিমেন্টটা রয়েছে সেটাকে আমরা ইনভার্স করতে হবে। ইনভার্স করে লেখার পর পিভটের কলামে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করব নেগেটিভ মান দ্বারা, আর হচ্ছে পিভট সারিতে পজিটিভ মান দ্বারা ভাগ করব। ভাগ করার পর আর বাকি উপাদানগুলো আমরা এভাবেই রেখে দিব। জাস্ট আমরা এটা লেখা লিখব A one one, A one two, that means A এক নাম্বার সারির দুই নাম্বার উপাদান, এভাবে লিখব। আর সবগুলা এভাবে লিখে জাস্ট আমরা বইতে কিন্তু এখানে করে দিয়েছে, এখানেই আমার মূলত বইতে ঝামেলা, এটা ম্যাম অনেক ইজিভাবে বুঝিয়েছে, এইটুকু আপাতত সবাই বুঝতে পারছো আশা করি। তারপর হচ্ছে আমরা এই যে A one one, A one two, A two one, A two টুর মানটা বের করব। বের করার জন্য হচ্ছে আমরা এ ওয়ান ওয়ান আর এটার মানটা যখন এ ওয়ান ওয়ানের মানটা বের করছি সেক্ষেত্রে আমাদের হচ্ছে পিভট কলামের সিক্স আর পিভট সারির হচ্ছে যে প্রথম থাকবে সেটা হচ্ছে গুণন করতে হবে এবং মাইনাস পিভট উপাদান দ্বারা ভাগ করতে হবে। সেটা হচ্ছে নোট আকারে লিখে রাখতে পারো কিভাবে হবে। ধ্রুবক মানটা থাকবে, ধ্রুবক মানটা থাকবে আর সূত্রের মাইনাস থাকবে। তারপর হচ্ছে এখানে যে সারির যে না যে সংখ্যাটা মানে কলামে যে সংখ্যাটা থাকবে সেটার অপোজিটে সেটা গুণন হবে রোয়ের রোয়ের সংখ্যাটা ডিভাইডেড বাই পিভট এলিমেন্ট। এটাই কিন্তু আমি করেছি, জাস্ট এইখানে একটু দেখলে বুঝতে পারবে। এই যে প্রথমের ক্ষেত্রে ধ্রুবক মান মাইনাস আমাদের পিভট কলামে যেটা রয়েছে সিক্স আর পিভট সারিতে রয়েছে টু, আর ভাগ করছি এলিমেন্ট দ্বারা, পিভট এলিমেন্ট দ্বারা, যেটা কমন মান সেটা দ্বারা এটা করার পর টুয়েলভ হয়েছে। এবং এ ওয়ান টু হচ্ছে ওয়ান টুর ক্ষেত্রে এক নাম্বার সারি দুই নাম্বার উপাদান, এক নাম্বার সারি দুই নাম্বার উপাদানের ধ্রুবক মান কত রয়েছে এক নাম্বার সারি, এটা তোমাদের সুবিধার জন্য দুইটা একই পেজে করলে বা পাশাপাশি পেজে করলে সুবিধা হয়। তো এক নাম্বার সারির দুই নাম্বার এক নাম্বার সারির দুই নাম্বার উপাদান হচ্ছে থ্রি, তো থ্রি সেখানে আমি থ্রি দিয়েছি আর সূত্রের মাইনাস দিব, আর সিক্স থাকবে, এটা এইটার বরাবর যেটা থাকবে সেটাই নিতে হবে, সিক্স দিব, এই যে থ্রি আর সিক্স, আর তার পরবর্তীতে হচ্ছে মাইনাস ওয়ান দ্বারা গুণ করেছি। কেন মাইনাস ওয়ান? এটার পরবর্তী সংখ্যাটা হচ্ছে এইখানে।
বিষয়টা কিন্তু ক্লিয়ার। প্রথম মানটা যখন আমরা নিচ্ছি তখন আমাদের সূত্রের মাইনাস দিচ্ছি, তারপর হচ্ছে আমাদের এটার বরাবর যে পিভট সারিতে যেই সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা ইন্টু হচ্ছে পিভট রো এর প্রথম সংখ্যাটা বাই পিভট উপাদান। দ্বিতীয়টার ক্ষেত্রে এ ওয়ান টু এর ক্ষেত্রে হচ্ছে প্রথম সারির দুই নাম্বার উপাদান থ্রি, থ্রি মাইনাস এটার এটার বরাবর যে এটা থাকবে পিভট কলামের সিক্স, আর এটার পরবর্তী সংখ্যাটা আসবে এভাবে ক্রমান্বয়ে আসবে minus one divided by minus one অর্থাৎ পিভট এলিমেন্ট। এটাই আমি কিন্তু করেছি। সেক্ষেত্রে আমার আনসার মান আসছে মাইনাস থ্রি। এখন এ এর টু ওয়ান, টু ওয়ানটা কি বোঝায়? দুই নাম্বার সারির এক নাম্বার উপাদান। তো দুই নাম্বার সারির এক নাম্বার উপাদান কোনটা আছে? দুই নাম্বার সারির এক নাম্বার উপাদান প্রথমে ধ্রুবক মানটা কোনটা আছে আমাদের সেটা দেখতে হবে। দুই নাম্বার সারি, এই যেটা আমাদের কিন্তু দুই নাম্বার সারি, দুই নাম্বার সারি, এই যে আমাদের এটা কিন্তু মনে রাখতে হবে যে A one one, A one two, A one three, এখানে পরবর্তীতে গেলে এ ওয়ান ফোর হতো, এ ওয়ান ফাইভ হতো, সেক্ষেত্রে আবার two, two one, two two, two three, two four, that means এভাবে three one, three two, three three, three four, এভাবে আমাদের সারিটা অনুযায়ী করতে হয়। তো এখন আমরা বের করব টু ওয়ানের মানটার ক্ষেত্রে। সেক্ষেত্রে ধ্রুবক মানটা রয়েছে আমাদের কত ফাইভ এবং সূত্রের দিবে মাইনাস, তারপর রয়েছে এই যে বরাবর যে মানটা থাকবে সেটা হচ্ছে মাইনাস টু, এই যে আমি দিয়েছি মাইনাস টু, আর এখানে মাইনাস টু কীভাবে আসছে, এখানে মাইনাস টু ইন্টু হবে এই যে এই উপাদানটা সেম ওয়ে এটা, আর ডিভাইডেড বাই মাইনাস ওয়ান এলিমেন্টটা, এই যে এইভাবে। আর সেক্ষেত্রে পরবর্তীটা আমি আর ভেঙে ভেঙে বলছি না। দুই নাম্বার সারি দুই নাম্বার উপাদানের ধ্রুবক মান কোনটা আছে খেয়াল রাখতে হবে, মাইনাস টু মাইনাস ফোর রয়েছে এবং সূত্রের মাইনাস, আর এখানে রয়েছে minus two into minus one, minus ওয়ানটা এই যে পরবর্তীতে এই যে এটা, এটা মাইনাস ওয়ান ডিভাইডেড বাই মা এলিমেন্টটা এখানে মানটা বসিয়ে দিয়েছি।
এখানে মাইনাস চিহ্ন দিতে আমি ভুলে গিয়েছিলাম, মাইনাস টু হবে। তো আমরা মানটা বসিয়ে দিচ্ছি। এ ওয়ান ওয়ানের মানটা হয়েছে টুয়েলভ এবং এ ওয়ান টু এর মানটা হয়েছে minus three, A one two ওয়ানের মানটা হয়েছে এভাবে ক্রমান্বয়ে আমরা মানটা লিখে দিয়েছি। আর দুপাশের আর বাকি পিভট কলাম এবং সারির মানটা হচ্ছে আমরা ইনভার্স করে বসিয়ে দিচ্ছি।
হয় যেটা আমরা কিন্তু ইনভার্স করেছি অলরেডি, ইনভার্স করার কারণে কিন্তু আমাদের রোটা কলাম, কলামটা রো হয়ে গেছে। এটাকে কিন্তু আমরা নেগেটিভ মান দ্বারা ভাগ করবো আর এটাকে আমরা পজিটিভ মান দ্বারা ভাগ করবো আমি বলেছিলাম। তো ভাগের মানটাই লিখে দিচ্ছি সিক্স হচ্ছে। আর এখানে ক্যালকুলেশনে যদি ভুল থাকে তোমরা এটা ক্লিয়ার করে নিও। তারপর রয়েছে এস ওয়ানের মানটা হচ্ছে A two one, A two one কত বের হয়েছে, এ টু ওয়ান হয়েছে ওয়ান, আর এ টু টু রয়েছে, এ টু টু হয়েছে মাইনাস টু অ্যান্ড আর এটার মান দেওয়া আছে। আর এখানে হচ্ছে এ এক্স টু এর ক্ষেত্রে এ ওয়ান থ্রি আর মানটা মানে এগুলা মান তো এই যে এখানে তো এটা করাই আছে, জাস্ট ভাগ করলে মানগুলো হয়ে যায় ওয়ান।
আশা করি ম্যাথটা বুঝতে পেরেছো, বা আমি একটু লং ভিডিও করে ফেলছি। আমি আশা করি এটার উপরে আমি আরেকটা ভিডিও দেওয়া ট্রাই করবো শর্টকাট, মানে আরেকটু ছোটোভাবে বলার জন্য। তারপর এই ম্যাথটা হয়েছে কিনা সেটা যাচাই করার জন্য তোমরা এটা করতে পারো। তো যাচাইকরণের ক্ষেত্রে আমরা যে মানগুলো পেয়েছি সেগুলো লিখলাম। এক্স ওয়ান মানে যে মানটা পেয়েছি আমরা, জেড মান পেয়েছি বারো, আর হচ্ছে এক্স টু এর মান পেয়েছি টু, আর রয়েছে হচ্ছে এস ওয়ান, এস ওয়ানের মান পেয়েছি ওয়ান। এখানে যে প্রথম যে সারিটা থাকবে সেটার মানগুলো আমরা লিখব, লেখার পর আর বাকি যেগুলো থাকবে না সেগুলো জিরো দিয়ে দিব। তো জিরো দিয়ে দিয়েছি, প্রথম যে মানগুলো ছিল জিরো দিয়ে দিয়েছি। এবং আমাদের যে সমীকরণটা প্রথমে দেওয়া ছিল Z is equal to three X one plus six X two, সেক্ষেত্রে আমরা এক্সের ওয়ান এক্স ওয়ান মানে মানটা বসাবো। বসানোর পর যে আনসারটা হবে, এই যে এটা আনসারটা হয়েছে, আর আমার আনসারও বারো এসেছে, that means ম্যাথটা কিন্তু হয়েছে।
আশা রাখি আমি ম্যাথটা কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আর তাছাড়া আমি নিজেও ম্যাথ একদম খুব ভালো তা বলবো না, আমি যে বিষয়টা বুঝি সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য এই ভিডিওটা মূলত দিই। আর ম্যাথের কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে টেক কেয়ার অ্যান্ড ধন্যবাদ।